সুই আপডেট করার পরে কি আবার নতুন করে ইমেল করতে হবে? এখন আসেন সুই আপডেটটা কি? সুই আপডেট হচ্ছে ইতালি মালিকের যে ডকুমেন্টগুলো সেগুলো আপডেট করে আবার কেউ কোনো মালিক সরাসরি মালিক নিয়ে প্রেপুত্তরায়, এই উকিল নিয়ে প্রেপুত্তরায় যায়, আবার কিছু আছে যে শুধু তার পেক থেকে এ সুই অফিসে মানে মেল করে যে আমার এই নুলস্তার অবস্থাটা জানার জন্য। যদি কোনো সমস্যা থাকে, অবস্থা কোনো সমস্যা থাকে, তখন সেখান থেকে ওই সমস্যাটা সমাধান করে মালিক কিন্তু আপনার জিনিসটা রেডি করে ফেলায়, মানে ইয়েটা ইতালি প্রেপুত্তরা থেকে বাংলাদেশ এম্বাসিতে মেল করে, এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে মেল করে, ভিএফএস গ্লোবাল থেকে যাত্রীর সাথে যোগাযোগ করে যে আপনি আসেন, এসে জমা দেওয়ার জন্য। এখন আসেন, আপনি যে মেল করে রাখছেন 1 থেকে 1.5 বছর আগে, সেটা আমি আমার যতটুকু জানি, আমি ভিএফএস গ্লোবাল থেকে বিভিন্ন খবর নিয়েছি বা লোক পাঠিয়েছি, তাদেরকে বলছে, যখনই জিজ্ঞেস করছে যে স্যার এটা কী করবো, আপনি এখন মেল পাইতেছি না, এখন সুই আপডেট করার পরেও কিন্তু আপনার ডেট পাবেন না, আপনার আবার নতুন করে মেল করতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ আগের যে মেল বেশিরভাগ মেইলে কিন্তু ব্লক হয়ে গিয়েছে, অথবা মেল করা ঠিক হয় নাই, অথবা বিভিন্ন সমস্যার কারণে এত আগের মেইল এটা খুঁজে পাওয়া সম্ভব না। সেজন্য আপনি কী করবেন, নতুন করে সঠিকভাবে আবার মেইল করে রাখবেন, এটা 100% জরুরি। আপনি নতুন আইডি দিয়ে সুন্দর করে একটা মেইল করে রাখবেন। আর আপনারা যদি এই মেইলের ব্যাপারটা যদি নিজে না পারেন, না বুঝেন, অবশ্যই একটা এক্সপার্টের সহযোগিতা নেবেন। আপনারা চাইলে আমার মাধ্যমেও সঠিকভাবে মেইল করতে পারবেন। কেন? আমি ইতিপূর্বে অনেক শত শত মেইল করার অভিজ্ঞতা রয়েছে এবং সঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা করে দিয়েছি এবং শত শত ফাইল প্রসেসিং করার অভিজ্ঞতা রয়েছে আমাদের। ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর কমেন্টস বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, এই ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কেউ সিমে ফোন দেবেন না। সিম বন্ধ করে রাখি, কারণ প্রচুর পরিমাণে মানুষ ডিস্টার্ব করে, শুধু শুধু ফোন দিয়ে মানে অযথা যে প্রশ্ন জিজ্ঞেস করে, সেই জন্য হোয়াটসঅ্যাপ খোলা রাখছি। হোয়াটসঅ্যাপ ভয়েস দেবেন, হোয়াটসঅ্যাপ ভয়েস আমি সময় মতো উত্তর দেবো। আর অনেক মানুষ মেসেজ দেয়, আমার দিতে দেরি হয়, অনেকে রাগান্বিত হন যে ভাই মেল আপনাকে নক করি, নক মেসেজ উত্তর দেন না। কেন উত্তর দিই না? আমার জায়গায় আপনি থাকলে অবশ্যই বুঝতেন যে একটা মানুষ কতটুকু পরিশ্রম করতে পারে, তার ব্রেনটে কতটুকু কথা বলার সক্ষমতা রয়েছে। সেজন্য অনেক সময় মোবাইল সিম বন্ধ থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু অবশ্যই খোলা থাকে। কিন্তু সিম আবার মাঝে মাঝে আমি খুলি, হ্যাঁ, অনেক সময় যখন কাজের চাপ কম থাকে, রিল্যাক্স থাকে, তখন খুলে কিন্তু বসি যে কেউ ফোন দেয় কিনা। আপনারা বেশিরভাগ হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি 24 ঘন্টা আমাকে পাবেন ইনশাল্লাহ। আমরা বেশিরভাগ চেষ্টা করবেন রাত 11টা থেকে 12টার মধ্যে আমাকে নক করার জন্য, কারণ এই সময়টা আমি বেশি ফ্রি থাকি। আর দিনেও করতে পারেন সকাল 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো এইটি ছিল আমার ভিডিও। অবশ্যই যারা মেইল করা লাগলে আমার মাধ্যমে মেইল করতে পারবেন। সামান্য কিছু পারিশ্রমিক দিয়ে দুনিয়ায় কিন্তু কোনো কাজই ফ্রি হয় না। আমি আপনাকে এটা মেইল করে দেবো, আপনি এটা ফ্রি করে দেবো না। আপনি যদি করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভুলভাল লোকের কাছে গিয়ে ভুলভাল মেইল করে আবার আপনার নুলস্তাকে বিপদে ফালাবেন না। ওকে, এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।